দেখতেই পেরেছেন রোমানিয়াতে ফার্নিচারের কাজ কিভাবে করে, ফার্নিচারের ইগুলো কেমন হয়ে থাকে আপনাদেরকে আমি একটু দেখাই। ফার্নিচারের যেই ফ্যাক্টরিগুলো, এই যেখানে একটা ফার্নিচার তৈরি করা হচ্ছে কিন্তু দেখতেই পেরেছেন। রোমানিয়াতে ফার্নিচার ফ্যাক্টরিগুলো কেমন হয়ে থাকে সেটা আপনাদের দেখাচ্ছি। এরকম পরিবেশ, শীতের দিনে শীত লাগবে না, এটার ভিতরে গরম পরিবেশ আছে, অনেক মেশিন আছে, মেশিনের মাধ্যমে কাজ করা হয় বেশি। এই যে এখানে মাল তৈরি করা হয়, এই যে একটা মেশিন, এগুলো সব মেশিনের মাধ্যমে তৈরি করা হয়। এই জায়গায় ওনাদের মেশিন আছে, ইন্টারন্যাশনাল মেশিন, এটা দিয়ে ওনারা ই করে, ফুটা টুটা করে, ই করে। দেখতে পেয়েছেন কত যন্ত্রপাতি। এই যে একটা কাটার মেশিন, কাটার। দেখতেই পেরেছেন ফার্নিচারের কাজ চলছে কিন্তু, কত বড় বড় মেশিন, এগুলোতে ফার্নিচারের কাজ করা হয়। এই যে একটা মেশিন দেখতেই পেরেছেন প্রিয় বন্ধুরা। এক একটা মেশিন কত দামি মেশিন। দেখেন এই সমস্ত মেশিনেই কিন্তু ফার্নিচারগুলো, কাঠগুলোকে তৈরি করা হয়, কাটা হয়। হ্যালো ফার্নিচার ফ্যাক্টরি রোমানিয়া, সালুত। দেখেন একজন প্রফেসর কিভাবে কাঠ কাটতেছে, আপনাদেরকে আমি একটু দেখাই। কাঠটাকে কাটতেছে এখন, দরজা বানানোর জন্য কপাট তৈরি করতেছে। দেখতে পেয়েছেন প্রফেসর, প্রফেসর মারে। Mulțumesc frumos.
Poți
Da. Gata. এই হলো কাঠ ফ্যাক্টরি রোমানিয়াতে, ফার্নিচার ফ্যাক্টরি। এগুলোর ভিতরে বিভিন্নভাবে কাঠ কাটা হয়। বিশাল বড় ফ্যাক্টরি, ওই পাশে আরও রয়েছে। আশা করছি আপনাদের দেখে ভালো লেগেছে প্রিয় বন্ধুরা। সবার জন্য শুভকামনা রইল, সবার দিনটি সুন্দর কাটুক। আল্লাহ হাফেজ।
রোমানিয়া ফার্নিচার ফ্যাক্টরি দেখালাম আপনাদেরকে, আশা করছি আপনাদের দেখে ভালো লেগেছে। সবার জন্য শুভকামনা। এই ফ্যাক্টরিতে আমি কাজ করি না, তা আমাদের এটা আমার পাশের ফ্যাক্টরি, মাঝে মাঝে দেখতে আসি, দেখতে আসলে ভালো লাগে, তাই আর কি দেখলাম ঘুরে ঘুরে, আপনাদেরকে একটু দেখালাম, আপনাদেরও আশা করছি দেখে ভালো লাগে। এই যে দেখেন আরেকটা, কত যন্ত্রপাতি এখানটাতে, বিভিন্ন যন্ত্রপাতি দিয়ে এগুলো কাঠ কাটা হয়। এই যে দেখেন, এই যে কীভাবে মোটা মোটা যে পার আছে, উপরে যে পার দেয়, এগুলোর জন্য তৈরি করছে। এই যে উপরের চালের উপরে যে ই হিসাবে ব্যবহার করবে পার, সেই জন্য তৈরি করা হয়েছে। দেখেন কি কাঠ, এই যে মেশিন, কাটার মেশিন। ফার্নিচার ফ্যাক্টরিগুলো রোমানিয়াতে এরকমই হয়ে থাকে। রোমানিয়াতে প্রচুর ফার্নিচারের কাজ হয়, বিশেষ করে চালের কাজগুলো হয়। আর অনেকে বাড়ির ভিতরে ডিজাইনগুলো কাঠ দিয়ে করে, ঘরের ভিতরে, বাড়ির ভিতরে কাঠ দিয়ে ডিজাইনগুলো করে থাকে। দেখেন কত মেশিন। যারা ফার্নিচার কাজ জানে তাদের জন্য ভালো রোমানিয়াতে ফার্নিচার কাজ করা। অল ইউরোপেই ফার্নিচার চলে, বিশেষ করে চালের জন্য তারা সব চালেই ফার্নিচার দেয়, কাঠ ব্যবহার করে। <clears throat> চালের উপরে চালের দেওয়ার জন্য চালের উপরে কাঠ দিয়ে তারাই করে, ফ্রেম তৈরি করে। এবং চালের নিচে যে মাচাটা থাকে, মাচাটাও কাঠ দিয়ে তারা ফ্রেম তৈরি করে। বুঝতে পেরেছেন? আশা করছি আপনারা দেখে ভালো লেগেছে। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। রোমানিয়া কাঠ ফার্নিচার ফ্যাক্টরি থেকে Tanjim Europe লাইফের সাথেই থাকবেন। রোমানিয়ার বাস্তব জীবন জীবিকা, বাস্তব অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে আমি তুলে ধরবো। আশা করছি আপনারা দেখে ভালো লাগবে। সবসময় বাস্তব আর কি, বাস্তব ভিত্তিক রোমানিয়ার জীবন জীবিকা এবং কর্মক্ষেত্র কীভাবে হয়ে থাকে সেগুলো আপনাদের সাথে আমি তুলে ধরার চেষ্টা করব। আপনারা সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, এবং ফেসবুকে যারা দেখবেন তারা লাইক করে দিবেন। আশা করছি আপনারা বাস্তব অভিজ্ঞতা অর্জন করতে পারবেন দেখে, <clears throat> বাস্তব পরিবেশ দৃশ্যগুলো, কাজের পরিবেশ দেখে, <clears throat> বাস্তব সরাসরি কাজের অভিজ্ঞতা, তারপর সরাসরি পরিবেশ, এগুলো দেখে আপনারা অনেকটা অভিজ্ঞতা নিতে পারবেন যে পরিবেশগুলো কেমন, কাজের পরিবেশ কেমন। আশা করি কিছুটা হলেও আপনাদের উপকার হবে। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। Tanjim Europe লাইফের সাথেই থাকবে।